আর জি কর ঘটনা নিরপেক্ষ বিচার করে দোষীদের গ্রেফতার করে কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হল গজেন্দ্রপুর চৌরঙ্গি বাজার ব্যবসায়ী সমিতি। শুক্রবার রাতে চৌরঙ্গি বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে এবং কানাপাড়া মোড় ব্যবসায়ী সমিতি, জোড়াম মোড় ব্যবসায়ী সমিতির সহযোগিতায় চৌরঙ্গি এলাকায় একটি ধিক্কার মিছিল বের করা হয়। সেটি বিভিন্ন পথ পরিক্রমা করে চৌরঙ্গি বাজারে এসে শেষ হয়। তারপর সেখানে আর জি করের নিন্দনীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে একে একে বক্তব্য রাখেন ব্যবসায়ীরা। এরপর এক মিনিট নীরবতা পালন করা হয়। ব্যবসায়ীরা জানান, দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আন্দোলন চলছে, চলবে। আন্দোলন চলছে, চলবে। আজকের এই প্রতিবাদ মিছিল আমরা গজেন্দ্রপুর চৌরঙ্গীর ব্যবসায়ী সমিতির উদ্যোগে এবং আমাদের সহযোগিতা করেছেন কানাপাড়া মোড় ব্যবসায়ী সমিতি, সহযোগিতা করেছেন আমাদের জোরাম মোড় ব্যবসায়ী সমিতি, সহযোগিতা করেছেন আমাদের বগড়িবাড়ি ব্যবসায়ী সমিতি। আজকে তারই উদ্যোগে আজকে যে আর জি কর মেডিকেলের যে ডাক্তারকে নির্মমভাবে হত্যা করেছে তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং সকলের আজকের এই উপস্থিতিতে আমাদের আজকের আন্দোলন আমাদের সফল হয়েছে। আমরা চাই যে আমাদের আজকে কলকাতায় যে নির্মমভাবে এই ডাক্তারকে হত্যা করেছে, যে ডাক্তার আজকে মানুষের সুরক্ষা দেয়, সেই ডাক্তার যদি ধর্ষিতা হয় তাহলে সাধারণ মানুষের কি পরিস্থিতি হবে? তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, যাতে এরকম কোনো দুর্ঘটনা কোনো মা বোনদের সাথে না হয়, তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আজকে যে মনে করেন যে আজকে কলকাতায় এই ঘটনা হয়েছে, আজকে আমাদের হলদিবাড়িতে হবে না, আজকে আমাদের চৌরঙ্গিতে হবে না, আজকে আমাদের কানাপাড়ায় হবে না, তার কি মানে আছে? তারই প্রতিবাদে আমরা আজকে সবাই যৌথ ভেবে যে আমাদের যে সদস্য আছে, ব্যবসায়ী সমিতির সদস্য এবং আমাদেরকে এখানকার এলাকার সকল মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন এরই প্রতিবাদে। কারণ এটা একটা নির্মমভাবে হত্যার যে দুর্ঘটনা হয়েছে সেটা সবাই পাশে দাঁড়িয়েছে আমাদের পাশে। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করি।
কি নাম আপনার?
শ্যামল রায়।
আমি নারায়ণচন্দ্র রায় বলছি। এই যে পশ্চিমবঙ্গ আর জি কর মেডিকেল হসপিটাল, তারই একজন সুচিকিৎসক ডাক্তার, তিনি দিনরাত পরিষেবা দেন। ডাক্তার ছাড়া লোক এক মুহূর্ত বাঁচতে পারে না, প্রশাসন ছাড়া লোক একটা মুহূর্ত বাঁচতে পারে না, যানবাহন ছাড়া মানুষ বাঁচতে পারে না। এই যে ঘটনাগুলো হচ্ছে, এটা অতি সতর্ক আমরা সরকারের কাছে ব্যবস্থা চাই এবং এই যে ধর্ষিতা যে ব্যক্তি করেছে তার আমরা ফাঁসি চাই সতত্তর। আমরা তদ উপলক্ষে আজকে গজেন্দ্রপুর চৌরঙ্গীর ব্যবসায়ী সমিতি এবং কানাপাড়া ব্যবসায়ী সমিতি, বগরিবাড়ির ব্যবসায়ী সমিতি এবং জোরামের ব্যবসায়ী সমিতি, এই এলাকার সকল মান্যগণ্য ব্যক্তিগণ আমরা আজকে জমায়েত হয়ে প্রতিবাদ মিছিল এবং ধিক্কার জানাই। এই ব্যবস্থা যাতে অতি সত্বর হয় সে ব্যবস্থা সরকার করুক, এ আশা আকাঙ্ক্ষা আমি চাই। এবং যদি সরকার এই ব্যবস্থা না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকিব।